আজকের এই ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের স্টুডেন্টস রয়েছে এবং যাদের সংস্কৃত বিষয়টি রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো আজ আমাদের আলোচনার বিষয় তোমরা সকলে বুঝতে পেরেছো, তোমাদের যে ক্লাস 12-এর থার্ড সেমিস্টারে একটি দৃশ্যকাব্য রয়েছে যার নাম হচ্ছে durbashasa avisapah। সেই durbashasa avisapahর আজ আমরা শ্লোক সহ বঙ্গানুবাদ কিন্তু এই ক্লাসের মাধ্যমে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকতে ভুলো না, এরকমই তোমাদের হেল্পফুল এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এবং আমাকেও একটু মোটিভেট করার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই আরও একবার অসংখ্য ধন্যবাদ। এর আগের ভিডিওতে আমরা কিন্তু durbashasa avisapahর উৎস, কবি পরিচিতি, বিষয়বস্তু এবং নামকরণ নিয়ে আলোচনা করেছি। যারা এখনো পর্যন্ত আমাদের সেই ভিডিওটি দেখে উঠতে পারেনি তোমরা কিন্তু এই ভিডিওটির শেষেও সেই ভিডিওটি পেয়ে যাবে এন্ড স্ক্রিনে, এবং সরাসরি আমাদের চ্যানেলে গিয়েও সেই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো আমি আর দেরি না করে সরাসরি বঙ্গানুবাদের দিকে এগিয়ে যাই। এক নম্বরে কি বলছে? অনুসূয়া বলছে প্রিয়ংবদে যদ্যপি গান্ধর্বেন বিধিনা নিবৃত কল্যাণা শকুন্তলানুরূপ ভর্তি গামিনী সংবেত্তিতি নিবৃতং মে হৃদয়ম তথা পেত্তা বচ্চিনন্তনিয়ম। প্রিয়ংবদা বলছে কথমিব, অনুসূয়া বলছে অদ্যসা রাজর্ষি ঋষ্টিং পরিসমাপ্য ঋষিভি বিসর্জিত আত্মনা নগরং প্রবিশন্তা পুরা সমাগতা ইতো গতং বৃত্তান্তং স্মরিষ্যতি ন বা ন বেতি। প্রিয়ংবদা বলছে বিশ্রদ্ধা ভব ন তাদৃশ আকৃতি বিশেষা গুণবিরোধিন ভবন্তি তাত ইদানি মিমং বৃত্তান্তং শ্রুত্বা ন জানে কিং প্রতি পৎসতঃ ইতি। এবারে আমরা একটু শব্দার্থ জেনে নেব এবং বঙ্গানুবাদও জেনে নেব। অনুসূয়া বলছে প্রিয়ংবদে মানে প্রিয়ংবদা যদ্যপি যদিও গান্ধর্বেন বিধিনা মানে গান্ধর্ব বিবাহের নিয়মে নিবৃত কল্যাণা বিবাহ সম্পন্ন হয়ে শকুন্তলা শকুন্তলা অনুরূপ ভর্তৃগামিনী সংবৃত্তা অনুরূপ অর্থাৎ যোগ্য স্বামী লাভ করেছে। ইতি এই কারণে নিবৃত্তম আশ্বস্ত মে মানে আমার হৃদয় মানে মন, তথাপি তবুও এতাবৎ এই বিষয়ে চিন্তনীয়ম ভাবার আছে। কি বলছে তাহলে বঙ্গানুবাদটা? প্রিয়ংবদা অনুসূয়া বলছে প্রিয়ংবদা যদিও মানে অনুসূয়া এখানে প্রিয়ংবদাকে বলছে প্রিয়ংবদা যদিও শকুন্তলা গান্ধর্ব নিয়মে বিবাহ করে কিন্তু যোগ্য স্বামী লাভ করেছে, এই কারণে আমার মনে কিন্তু তবুও একটু চিন্তা আছে বা ভাবার আছে বলছে।
তখন প্রিয়ংবদা বলছে কথম ইব, কি রকম ভাবনা আছে? অনুসূয়া তখন বলছেন অদ্য মানে আজ, স রাজর্ষি সেই রাজর্ষি, ইষ্টিম মানে যজ্ঞ, পরিসমাপ্য শেষ করে, ঋষিভি বিসর্জিত ঋষিদের কাছ থেকে বিদায় নিয়ে, আত্মনঃ নিজের, নগরম মানে নগরে, প্রবিশ্য গিয়ে, অন্তঃপুর সমাগত অন্তঃপুরের মহিষীদের সঙ্গে মিলিত হয়ে, ইতগতং এখানকার বৃত্তান্তম ঘটনাকে, স্মরিষ্যতি বা ন বা ইতি মনে রাখবেন কি রাখবেন না। অনুসূয়া তখন বলছেন আজ সেই রাজর্ষি অর্থাৎ হস্তিনাপুরে মহারাজ দুষ্যন্ত যজ্ঞ শেষ করে ঋষিদের কাছ থেকে বিদায় নিয়ে নিজের হস্তিনাপুরে ফিরে গেছেন, অর্থাৎ নিজের রাজধানী হস্তিনাপুরে ফিরে গিয়ে অন্তঃপুরে মহিষীদের সঙ্গে মিলিত হয়ে এখানকার ঘটনাকে তিনি মনে রাখবেন না রাখবেন না, এই মনে কিন্তু আমার একটা সন্দেহ রয়েছে বা সংশয় রয়েছে। তারপর দেখো প্রিয়ংবদা বলছে বিশ্রদ্ধা নিশ্চিন্ত ভব হও, বলছে নিশ্চিন্ত হও, মনে রাখবেন। তাদৃশা সেই রকম, আকৃতি বিশেষা সুন্দর চেহারার মানুষেরা, গুণবিরোধীন গুণের বিরোধী, ন ভবন্তি হন না। বলছে সেই রকম সুন্দর চেহারার মানুষেরা কখনো গুণের বিরোধী হন না। তাতঃ মানে পিতা কর্ণ, ইদানিম এখন, ইমম এই, বৃত্তান্তম মানে ঘটনা, শ্রুত্বা শুনে, ন জানে না জানি, কিম প্রতিপশ্যতে ইতি কি মনে করবেন। মহর্ষি কর্ণ সোমতীর্থ থেকে ফিরে এসে শকুন্তলার এই বিবাহের ঘটনা জেনে তিনি কি মনে করবেন কে জানে, এরকম একটা প্রিয়ংবদা মনে করছেন। তো বঙ্গানুবাদটা এখানে রয়েছে, তোমরা একটু চট করে দেখে নাও, যেটা বললাম সেটাই কিন্তু এখানে লেখা রয়েছে। তো বঙ্গানুবাদটা একটু তোমরা দেখে নাও, ঠিক আছে। তারপর দেখো 2 নম্বর শ্লোক, অনুসূয়া বলছেন যথা অহং পশ্যামি তথা তস্যানুমতং ভবেৎ। প্রিয়ংবদা বলছে কথমিব, অনুসূয়া বলছে গুণবতে কন্যকা প্রতিপাদনীয় তং তাবৎ তাতস্য প্রথমঃ সংকল্পঃ তং যদি দৈবমেব সম্পাদয়তি নন্ব প্রয়াসেন কৃতার্থ গুরুজনঃ। প্রিয়ংবদা বলছে এবং এতৎ পুষ্পভাজনং বিলক্ষ সখী অবচিতানি বলিকর্ম পর্যাপ্তানি কুসুমানি। অনুসূয়া বলছেন ননু সখা শকুন্তলায়া সৌভাগ্য দেবতার্চনীয়া। প্রিয়ংবদা বলছে যুজ্যতে। তাহলে এবারে আমরা শব্দার্থটা জেনে নেব, বঙ্গানুবাদও জেনে নেব। অনুসূয়া বলছেন যথা মানে যেরকম, অহম আমি, পশ্যামি দেখছি, তথা মানে তাতে, তস্য তার, অনুমতম সমর্থন, ভবেত হবে। অনুসূয়া বলছেন যেরকম আমি দেখছি তাতে আমার মনে হচ্ছে যে পিতা কর্ণ কিন্তু শকুন্তলাকে সমর্থন করবেন। প্রিয়ংবদা বলছে কথমিব, কি করে বুঝলে? অনুসূয়া তখন বলছে গুণবতে গুণবান পাত্রে কন্যকা মানে কন্যা প্রতিপাদনীয়া সম্প্রদান করতে হয়। ইতি অয়ং তাবৎ এইরকম তাপস্য মানে পিতার প্রথম মানে প্রথম সংকল্প ইচ্ছা। বলছে গুণবান পাত্রের হাতেই কন্যাকে সম্প্রদান করতে হয়। বলছে এই রকমই পিতার প্রথম সংকল্প বা ইচ্ছা থাকে। তম সেই ইচ্ছাকে যদি দৈবমেব দৈবই সম্পাদয়তি পূর্ণ করেন, ননু তাহলে তো অপ্রয়াসেন চেষ্টা ছাড়াই, প্রয়াস মানে চেষ্টা, অপ্রয়াস মানে চেষ্টা ছাড়াই, কৃতার্থ সফল কাম বা সফল কাজ, ঠিক আছে, গুরুজন গুরুজন। বলছে সেই ইচ্ছাকে যদি দৈব অর্থাৎ দেবতারাই কিন্তু সম্পাদন করে দেন বা পূর্ণ করে দেন, তাহলে তো অনায়াসেই কিন্তু সফলতা অর্জন হয়ে গেল গুরুজনের। প্রিয়ংবদা বলছেন এবং এতৎ এটি ঠিক বলেছ। পুষ্পভাজনম ফুলের সাজি বিলক্ষ মানে দেখে সখী হলো সই অবচিতানি তোলা হয়েছে বলিকর্ম পর্যাপ্তানি বলিকর্মের অর্থাৎ পূজার জন্য প্রচুর কুসুমানি মানে ফুল। তখন পুষ্পভাজনম মানে ফুলের সাজি দেখে সখী বলছে, ওলো সখী বলছে বলিকর্ম অর্থাৎ পূজার জন্য প্রচুর ফুল তোলা হয়েছে। অনুসূয়া বলছেন ননু আরে সাক্ষা শকুন্তলায়া সখী শকুন্তলার সৌভাগ্য দেবতা ভাগ্য দেবতাকে অর্চনীয়া মানে পূজা করতে হবে। বলছে আরে সখী শকুন্তলার ভাগ্য দেবতাকে অর্থাৎ মহারাজ দুষ্যন্তকে বলছে অর্চনীয়া পূজা করতে হবে, ঠিক আছে। প্রিয়ংবদা তখন বলছে যুজ্যতে সে কথা ঠিক, ইতি তৎ এব কর্ম আরোহেতে, দুজনে মিলে কিন্তু সেই পুজোর কাজ করতে শুরু করলো। বাংলা অনুবাদটা একটু দেখে নাও, আমি তো বলেই দিলাম, সেটাই আছে। আবার দেখো 3 নম্বর শ্লোক, নেপথ্যে অয়মহং ভো অনুসূয়া কর্ণং দত্ত্বা সখী অতিথি নামিব নিবেদিতম। প্রিয়ংবদা ননুটজ সংহিতা শকুন্তলা আত্মগতম অদ্য পুনর্হৃদয়েন সন্নিহিতা। অনুসূয়া ভবতু অলমেতাবদ্ভি কুসুমৈ ইতি প্রস্থিতে নেপথ্যে আ অতিথি পরিভাবিনী বিচিন্তয়ন্তি ইয়নন্ন মনসা তপধনং বেৎসি ন মামুপস্থিতং স্মরিষ্যতি তাং ন স বোধিতোপি সন কথং প্রমত্তঃ প্রথমং কৃতামিব। প্রিয়ংবদা হাধিক হাধিক অপ্রিয়মেব সংবৃত্তম কস্মিন্নপি পূজার্হে অপরাধ্যা শূন্য হৃদয়া শকুন্তলা পুরো অবলোক্য ন খলু যস্মিন কস্মিন্নপি এষ দুর্বাসা সুলভ কোপ মহর্ষি তথা সপ্তা বেগবলোৎফুলয়া দুর্বারয়া গত্বা প্রতিনিবৃতঃ অনুসূয়া গচ্ছ পাদয়া পনম্য নিবর্তায়নম ইয়াবৎ অহম অর্ঘদয়ম উপকল্পয়ামি প্রিয়ংবদা তথা ইতি নিষ্ক্রান্তা। তাহলে এবারে আমরা বঙ্গানুবাদ এবং শব্দার্থ জেনে নেব। নেপথ্যে মানে পর্দার আড়ালে, অর্থাৎ অন্তরালে। কি বলা হচ্ছে? অয়ম, নাটকে ব্যাক স্টেজের কথা বলেছে নেপথ্যে। অয়ম অহম ভৌ, এই যে আমি এসেছি, এরকম একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। অনুসূয়া তখন কর্ণ দত্তবা, কান পেতে শুনছে। সখী ওলসই অতিথিনাম ইব, অতিথির মতো নিবেদিতম আবেদন, বলছে কেউ একজন অতিথি আমাদের আশ্রমে এসছেন, সেরকম একটা আগমন সংকেত পাওয়া যাচ্ছে। প্রিয়ংবদা বলছেন ননু উটজ সন্নিহিতা শকুন্তলা, কুটিরে তো শকুন্তলা আছে। তখন প্রিয়ংবদা বলছেন উটজ সন্নিহিতা মানে উটজ মানে কুটির, বলছে কুটিরের মধ্যে তো শকুন্তলা আছে। আত্মগতম মনে মনে, অদ্য পুনঃ আজ আবার, হৃদয়েন অসন্নিহিতা মনের দিক থেকে অনুপস্থিত। তখন মনে মনে কিন্তু শকুন্তলা যে সময় মহর্ষি দুর্বাসা আশ্রমে প্রবেশ করছেন, শকুন্তলা কিন্তু মনের দিক থেকে অনুপস্থিত, অর্থাৎ সেই অতিথির আগমন বুঝতেই পারেননি মহর্ষি দুষ্যন্তের চিন্তায় কিন্তু বিভোর হয়ে রয়েছেন। অনুসূয়া ভবতী থাক, অলম এতাবদ্ভি কুসুময়, এত ফুলের দরকার নেই, ইতি প্রস্থিতে, এই বলে দুজনে চলে গেল। বলছে এত ফুলের দরকার নেই, এই বলে দুজনে চলে গেল। নেপথ্যে আবার অন্তরালে বা আড়ালে, আ অতিথি পরিভাবিনী, আ ওরে অতিথি অবজ্ঞাকারিণী, ইয়ম যাকে, অনন্য মানসা এক মনে, বিচিন্তন্তি চিন্তা করতে করতে, উপস্থিতম মাম তপোধনম, উপস্থিত ঋষি আমাকে ন বেৎসি জানতে পারছে না, স সেই লোক, বোধিতঃ অপি সন মনে করিয়ে দিল প্রমত্ত উন্মাদ ব্যক্তি, প্রথমম কৃতাম কথাম ইব, যেমন প্রথম উচ্চারিত বাক্য মনে করতে পারে না, সেরকমই ত্বাম মানে তোমাকে, ন সরিষ্যতি মনে করতে পারবে না। বলছে যার কথা এক মনে চিন্তা করতে করতে আমাকে আমার আগমনকে উপেক্ষা করলি, সেই লোকই কিন্তু তাকে যদি মনে করিয়ে দেওয়া হয় তোর কথা, তাহলে কিন্তু সেই ব্যক্তি তোর কথা কখনোই মনে করতে পারবে না। যেমন একটি পাগল ব্যক্তি নিজের প্রথম কথা নিজেই মনে রাখতে পারে না, সেরকম সেই যার কথা চিন্তা করতে করতে তুই আমাকে অবজ্ঞা করলি, অর্থাৎ আমাকে ভুলে গেলি, আমার আগমন বুঝতে পারলি না, সেও কিন্তু তোকে মনে করতে পারবে না। এরকম একটা কিন্তু মহর্ষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দিলেন যে মহারাজ দুষ্যন্তও কিন্তু তোকে মনে করতে পারবে না। প্রিয়ংবদা বলছে হাধিক হাধিক হাই হাই অপ্রিয়ম এব সর্বনাশী সংবৃত্তম হলো। বলছে হাই হাই এ কি সর্বনাশ হলো।
কস্মিন অপি কোনো পূজার্হে পূজনীয় ব্যক্তির কাছে অপরাধ্যা অপরাধ করল শূন্য হৃদয়া অন্য মনস্কা শকুন্তলা, শকুন্তলা বলছে কোনো পূজনীয় ব্যক্তির কাছে, অর্থাৎ মহর্ষি দুর্বাসা একজন পূজনীয় ব্যক্তি, তার কাছে একই অপরাধ হলো অন্য মনস্কা শকুন্তলা থাকার জন্যে, মানে শকুন্তলা অন্য মনস্ক থাকার জন্য এরকম ঘোরতর অপরাধ হলো। পুরহ সামনে অবলক্ষ তাকিয়ে ন খলু যস্মিন কস্মিন অপি যে কোনো লোকের কাছে নয়, এসো ইনি দুর্বাসা সুলভ কোপাহ সামান্য কারণে রেগে যান মহর্ষি মহামুনি। বলছে পুরো মানে সামনে তাকিয়ে যখন দেখছে ন খলু যস্মিন কস্মিন অপি, বলছে যে কোনো লোক নয়, ইনি একজন মহা কোপধারী ঋষি যার নাম হচ্ছে মহর্ষি দুর্বাসা, মহামুনি দুর্বাসা, অর্থাৎ অত্যন্ত ক্রুদ্ধ মুনি। তথা সেভাবে সপ্তবা সাপ দিয়ে বেগবল উৎফল্লায়া বেগবলে দৃপ্ত দুর্বরয়া দুর্বার গত্তা গতিতে প্রতিনিবৃত্ত ফিরে যাচ্ছেন। বলছে সেরকম ভাবে তাপ দিয়ে অত্যন্ত ক্রুদ্ধভাবে, সাপ দিয়ে অত্যন্ত ক্রুদ্ধভাবে দুর্বার গতিতে কিন্তু ফিরে চলে যাচ্ছেন আশ্রম ছেড়ে। বলছে গচ্ছ যাও, পাদয় দুটি পায়ে প্রণম্য পড়ে নিবর্তয় ফেরাও। বলছে অনুসূয়া তখন প্রিয়ংবদাকে বলছে তুমি তাড়াতাড়ি যাও, ক্রুদ্ধ মুনি দুর্বাসার দুটি পায়ে পড়ে বা ধরে তাকে ফিরিয়ে নিয়ে এসো। এনম একে ইয়াবৎ ততক্ষণ অহম আমি অর্ঘ্য দকম, অর্ঘ্য ও পা ধোয়ার জল, অর্ঘ্য মানে ফুল আর উদকম থেকে হয়েছে অর্ঘ্যদকম মানে পা ধোয়ার জল, উপকল্প আমি ব্যবস্থা করি। বলছে তুমি ওই ঋষিকে যাও ফিরিয়ে নিয়ে এসো, আমি ততক্ষণ পর্যন্ত সেই ঋষির পুজোর ফুল এবং পা ধোয়ার জল কিন্তু আমি ব্যবস্থা করি, ঠিক আছে। প্রিয়ংবদা বলছে তথা তাই হোক ইতি এই বলে নিষ্ক্রান্তা বেরিয়ে গেল। প্রিয়ংবদা এই কথা বলে কিন্তু বেরিয়ে গেল। তো এখানে দেখো বঙ্গানুবাদটা যেটা এতক্ষণ বোঝালাম সেটা আছে, তোমরা একটু দেখে নাও। তো দেখো 4 নাম্বার তারপরে কি বলছে, অনুসূয়া পদান্তরে স্খলিতং নিরূপ্য অহ আবেগ স্খলিতয়া গত্বা প্রভোষ্টং মমা গৃহস্তাৎ পুষ্পভাজনম ইতি পুষ্পচয়ং রূপয়তি। প্রিয়ংবদা প্রবিশ্য সখী প্রকৃতিবক্রঃ স কস্যানুনয়ং প্রতিগৃহান্তি কিমপি পুনঃ সানুক্রোশঃ কৃতঃ। অনুসূয়া বলছেন সস্মিতং তস্মিন বহে তদপি তৎকথয় কথং তয়া প্রসাদিত। প্রিয়ংবদা যদা নিবর্তিতুং নেচ্ছতি তদা বিজ্ঞাপিত ময়া। ভগবান প্রথম ইতি প্রেক্ষা বিজ্ঞাত তপপ্রভাবস্য দুহৃদ্জনস্য ভগবতৈকো অপরাধ মর্শয়িতব্য ইতি। অনুসূয়া ততস্ততঃ।
প্রিয়ংবদা তত মে বচন মন্যথা ভবিতুং নাহর্তি, কিন্তু বিজ্ঞান ভরণ দর্শনেন শাপ নিবৃষত ইতি মন্ত্রয় মানঃ স্বয়ং অন্তর্হিতঃ। অনুসূয়া শক্যমিদানীম আশিস্তুম অস্তি তেন রাজর্ষিণা সংপ্রস্থিতেন স নাম ধ্যাঙ্কিতম অঙ্গুলীয়কং শরণমিতি স্বয়ং পিনদ্ধম তস্মিন স্বাধীনোপয়া শকুন্তলা ভবিষ্যতি। প্রিয়ংবদা সখী এহি দেবকার্যং তাবৎ নিবৃত্তয়াবহ। এবারে আমরা শব্দার্থ বঙ্গানুবাদ জেনে নেব। অনুসূয়া তখন বলছেন সস্মিতম মানে মৃদু হেসে, তস্মিন তার মতো লোকের পক্ষে বহু মানে যথেষ্ট, এতদপি এটুকু বলছে, মৃদু হেসে বলছেন তার মতো লোকের কাছে এটাই যথেষ্ট। তৎ তাই, কথ বলো, কথম কিভাবে, তয়া তুমি, প্রসাদিত শান্ত করলে, বলছে কিভাবে তুমি শান্ত করলে মহর্ষি দুর্বাসাকে সেটা বলো। প্রিয়ংবদা বলছে যথা যখন নিবর্তিতম ফিরতে ন ইচ্ছতি চাইলেন না, যখন আর মহর্ষি কণ্বের আশ্রমে মহর্ষি দুর্বাসা ফিরতে চাইলেন না, তদা তখন বিজ্ঞাপিত ময়া আমি বললাম ভগবান ভগবান প্রথম প্রথম ইতি এই প্রেক্ষ বিবেচনা করে অবিজ্ঞাত তপ প্রভাবস্য আপনার প্রভাব সম্বন্ধে কিছুই জানে না। তখন আমি বিবেচনা করে বললাম হে মহামুনি দুর্বাসা, বলছে আপনি দেখুন আপনার তপপ্রভাব তপস্যার প্রভাব কিন্তু শকুন্তলা কিছুই জানে না, ঠিক আছে। দুহিত জনস্য কন্যা সম মেয়েটির ভগবতা মহাশয়ের দ্বারা একহ একটি অপরাধ অন্যায় মর্ষিতব্য ইতি ক্ষমার যোগ্য। বলছে আপনার মেয়ের সমান কিন্তু এই কন্যার কিন্তু অপরাধ কি ক্ষমার যোগ্য নয়, জিজ্ঞাসা করলেন। অনুসূয়া তখন বলছেন ততঃ তারপর, ততঃ তারপর, বলছে তারপর কি হলো, তারপর কি হলো। প্রিয়ংবদা বলছেন ততঃ তারপর মে মানে আমার বচনম বাক্য অন্যথা ব্যর্থ ভবিতম হতে ন অহর্তে পারে না। বলছে তারপর আমার বাক্যর ব্যর্থতা হতে পারে না বা ব্যর্থ হতে পারে না। কিন্তু তখন প্রিয়ংবদাকে মহর্ষি দুর্বাসা বললেন আমি যে অভিশাপ দিয়েছি সেটা কিন্তু অন্যথা হবে না, মানে ওইটাই ঘটবে। কিন্তু তবে অভিজ্ঞানাভরণ দর্শনে ন স্মারক অলঙ্কার দেখালে, অর্থাৎ মহারাজ দুষ্যন্ত শকুন্তলাকে যে আংটিটি পরিয়ে দিয়েছেন সেটি যদি দেখাতে পারে তাহলে সাপহ সাপ নিবর্তী সতে দূর হবে, তাহলে সাপ অনায়াসে দূর হবে অভিশাপ। ইতি এই মন্ত্রয়মান বলতে বলতে স্বয়ং মানে নিজে অন্তর্হিত অদৃশ্য হয়ে গেলেন, মানে এই কথা বলতে বলতে কিন্তু স্বয়ং মহামুনি দুর্বাসা কিন্তু অদৃশ্য হয়ে গেলেন। অনুসূয়া তখন বলছে সক্ষম পারা যায় ইদানিং এখন আশ্বসিতুম আশ্বস্ত হতে, বলছে এখন কি আশ্বস্ত হতে পারা যায়? অস্তি আছে, তেন সেই, রাজর্ষিণা সম্প্রস্থিতেন প্রস্থানের সময়ে রাজর্ষি স্বনাম ধ্যাঙ্কিতম নিজের নাম খোদাই করা অঙ্গুলীয়কম আংটি স্মরণীয়ম স্মরণের চিহ্ন ইতি হিসাবে স্বয়ং মানে নিজে পিনদ্ধম পরিয়ে দিয়েছিলেন তস্মিন তাতে স্বাধীন পোয়া নিজের স্বাধীনে উপায় নিজের অধীনে উপায়যুক্ত শকুন্তলা শকুন্তলা ভবিষ্যতি হবে। বলছে এটা কি আশ্বস্ত হতে পারা যায়? বলছে মহারাজ দুষ্যন্ত যখন রাজধানীতে ফিরে গেছেন তখন তিনি নিজের নাম খোদাই করা একটি আংটি স্মরণের চিহ্ন হিসেবে অর্থাৎ শকুন্তলাকে মনে রাখার উপায় হিসেবে কিন্তু একটি আংটি শকুন্তলা হাতে পরিয়ে দিয়েছেন। তাতে নিজের অধীনে উপায়যুক্ত শকুন্তলা হবে, মানে তাতে তার মাধ্যমে কিন্তু শকুন্তলাকে কিন্তু মহারাজ দুষ্যন্ত চিনতে পারবেন। প্রিয়ংবদা বলছে সখী সেই এহি আয় দেবকার্যম দেব পূজার কাজ তাবৎ তাহলে নিবর্তয়াব দুজনে শেষ করি। বলছে তাহলে আয় এখন আমরা দুজনে মিলে কিন্তু পুজোর কাজ শেষ করি। ইতি এই বলে পরিক্রামতঃ দুজনে ভ্রমণ করতে লাগলেন। এই বলে কিন্তু দুজনে আশ্রমের মধ্যে ভ্রমণ করতে লাগলেন। তো তোমরা একটু বঙ্গানুবাদটা এখানে দেখে নাও, যেটা বললাম সেটাই লেখা আছে। সর্বশেষ দেখো 5 নাম্বার শ্লোক। প্রিয়ংবদা বিলক্ষ অনুসূয়ে পশ্য তাবৎ বাম অস্তপহিত বদনা লিখিতেব প্রিয় সখী ভর্তিগতয়া চিন্তয়াত্মানমপি নৈষা বিভাবয়তি কিং পুনরাগন্তুকম। অনুসূয়া বলছে প্রিয়ংবদে দয় রেবাবয় র মুখ এস বৃত্তান্ত তিষ্ঠতু রক্ষিতব্বা খলু প্রকৃতি পেল বা প্রিয় সখী। প্রিয়ংবদা বলছে কো নাম উষ্ণ দেকেন নবমালিকাং সিঞ্চতি। এবার আমরা শব্দার্থ এবং সঙ্গে বঙ্গানুবাদ জেনে নেব। প্রিয়ংবদা বিলক্ষ মানে দেখে, অনুসূয়ে ও অনুসূয়া, প্রিয়ংবদা অনুসূয়ার দিকে দেখে বলছে ও অনুসূয়া পশ্য দেখ তাবৎ তাহলে বাম হস্ত পহিত বদন না বাঁ হাতের উপর মুখ রেখে আলিখিতা ইব ছবির মতো প্রিয় সখী প্রিয় সখী শকুন্তলা ভর্তিগতা স্বামীর সম্বন্ধে চিন্তায়া চিন্তায় আত্মনম অপি নিজেকেও ন এসা বিভাবয়তি যেন ভাবছে না, কিম পুনঃ কি আর আগন্তুকম আগন্তুককে। তখন প্রিয়ংবদা অনুসূয়াকে বলছে দেখ সখী প্রিয়ংবদা বাঁ হাতের উপর মুখ রেখে ছবির মতো প্রিয় সখী শকুন্তলা আমাদের, প্রিয় সখী শকুন্তলা আমাদের স্বামী অর্থাৎ মহারাজ দুষ্যন্তের চিন্তায় নিজেকেও কিন্তু ভাবতে পারছে না। বলছে এই রকম অবস্থায় কি আর আগন্তুককে অর্থাৎ আশ্রমে উপস্থিত আগন্তুককে মনে রাখতে পারবে? অনুসূয়া তখন বলছে প্রিয়ংবদে প্রিয়ংবদা দয়হ এব দুজনেরই আবয় আমাদের মুখে মুখে এসহ এই বৃত্তান্ত ঘটনা তিষ্ঠতু থাকুক। বলছে এই ঘটনাটা আমাদের দুজনের মুখেই থাকুক, অর্থাৎ আমাদের দুজনের মধ্যে গোপন থাকুক, শকুন্তলাকে কিন্তু কখনো জানাবি না। রক্ষিতব্যা বাঁচাতে হবে খলু নিশ্চয় প্রকৃতি পেলবা স্বভাব কমলা প্রিয় সখী, প্রিয় সখীকে বলছে প্রকৃতির মতো অর্থাৎ স্বভাবের দিক থেকে অত্যন্ত কোমল এমন প্রিয় সখী শকুন্তলাকে কিন্তু আমাদের দুজনকে রক্ষা করতে হবে। প্রিয়ংবদা বলছে ক নাম কেই বা উষ্ণ উদকেন, মানে উষ্ণ জলে, উষ্ণ মানে হচ্ছে গরম আর উদক মানে হচ্ছে জল, গরম জল বা উষ্ণ জলে নবমালিকাম নবমালিকা লতাকে সিঞ্চতি সিঞ্চনা করে, যে কেই বা গরম জল ঢেলে নতুন মল্লিকা লতাকে কিন্তু জল দিয়ে দেয়। বলছে এরকম তো আমরা শকুন্তলার সঙ্গে করতে পারবো না। এখানেই তোমাদের durbashasa avisapah কিন্তু দৃশ্যকাব্যটি সমাপ্ত হলো। ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সকলকে আমার তরফ থেকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানাই।